জাস্ট একবার দেখুন নাইটিটার বহর, কাপড় তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই সফট।
ভীষণ সফট,
এটা পকেট রয়েছে, এখানে সামনে চেন সিস্টেম করা রয়েছে, সামনে চেন সিস্টেম করা রয়েছে, অ্যাডজাস্টেবলের জন্য বেল্ট রয়েছে,
বাটিক প্রিন্টের ওপর আছে।
বাটিক প্রিন্টের উপরে।
এটা অরিজিনাল মোমবাটিক বলবো না, তবে অরিজিনাল পিওর কটনের মধ্যে বাটিক প্রিন্টে আছে এটা, উইথ স্লিভস।
আচ্ছা, এটা বাটিক প্রিন্টেড রয়েছে উইথ স্লিভস, 3XL, তাই তো?
XXX। যারা একটু হেলদি মানুষ তারা পরতে পারবেন।
3XL সাইজও পেয়ে যাবে, তাদের জন্য খুব দর্শকদের বলে দিন।
আমাদের ডিসকাউন্টের ব্যাপারটা বলে দিই, যারা এসে নেবেন তাদের জন্য একটা অফার আমাদের চৈত্র সেলে চলছে, সেটা হচ্ছে টোটাল পারচেসিং অ্যামাউন্টের ওপর 5% ডিসকাউন্ট হয়ে যাবে।
টোটাল পারচেজিং এর উপরে 5% ডিসকাউন্ট হয়ে যাবে দর্শকরা শুনে।
হ্যাঁ হ্যাঁ আছে।
সামনে চেনও দেওয়া আছে, আমি একবার দেখিয়ে দিই দর্শকদেরকে।
হ্যাঁ,
সামনে চেন দেওয়া রয়েছে, এই দেখুন চেনটা, চেন দেওয়া রয়েছে সামনে। খুব সুন্দর কালেকশন, পিওর কটনের উপরে গুজরি প্রিন্ট বললেন, তাই তো?
এটা পিওর কটনেই আছে। হ্যাঁ, গুজরি প্রিন্ট। এতে সামনে পেছনে দুদিকে।
100 থেকে 230 এর মধ্যে।
হ্যাঁ,
জয় রাধাকৃষ্ণ ট্রেডার্সে এখন আমরা নাইটির সমারোহ দেখবো, তাই তো? আচ্ছা, আপনারা কি নাইটি নিয়ে এসেছেন একটু দেখান। গরমে তো প্রচুর নাইটির ডিমান্ড বেড়ে যায়।
আমাদের, হ্যাঁ আমাদের অনেক রকম আছে, সিম্পলের ওপর আছে।
স্টার্টিং কিরকম থেকে দেখি?
আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে 100 থেকে, 100 থেকে।
আচ্ছা, 100 টাকা, মাত্র 100 টাকায় নাইটি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 100 টাকার নাইটি।
দেখি একটু, 100 টাকার নাইটি দর্শকরা, আমি আপনাদের দেখাবো 100 টাকার নাইটি। দেখুন খুব সুন্দর কালেকশন, পিওর কটন তো নাকি এটা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কালেকশন উইথ স্লিভস।
হ্যাঁ, একটু মিক্স হবে, একটু মিক্স হবে। এটা উইথ স্লিভস আছে।
আর হ্যাঁ, নাইটির ভিতরে কিন্তু স্টিচিংটা দেখুন, এখানে কি সুন্দর ফ্রিল করা আছে। এগুলো কত ইঞ্চিস আছে? 50, 15,
এটা মোটামুটি হ্যাঁ 46 আছে, 50 অব্দি।
46 আছে।
হ্যাঁ, 46 এর বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, 100 টাকা, মাত্র 100 টাকা। সেলাই করা, সেলাইগুলো একবার দেখুন কি সুন্দর সেলাই এগুলো করা আছে, খুব সুন্দর। এখানে আসুন, জয় রাধাকৃষ্ণ ট্রেডার্স, বেহালা ট্রাম ডিপোর কাছে। এটার কালার চার্ট দেখিয়ে দিচ্ছি,
আমি কালার চার্ট গুলো দেখিয়ে দিচ্ছি।
অরেঞ্জ, ব্লু, প্রচুর কালার চার্ট আছে এখানে।
আচ্ছা, আমাদের সিস্টেমটা বলে দিচ্ছি একবার।
হুম হুম
সেটা হচ্ছে এখানে এসে নিলে মিনিমাম 10 পিস নিতেই হবে।
10 পিস নিতে হবে।
হ্যাঁ, নিতেই হবে।
এখানে কোনো প্রাইস রেঞ্জ,
না, আমাদের কোনো প্রাইস রেঞ্জ রাখিনি আমরা।
এই প্রথম হোলসেলে দেখলাম আমরা, এনাদের কোনো প্রাইস রেঞ্জ নেই, তবে কোয়ান্টিটি 10 পিস নিতে হবে, তাই তো?
মিনিমাম এসে হ্যাঁ হ্যাঁ 10 পিস নিতেই হবে।
খুব সুন্দর কালেকশন, এগুলো সব 100 রেঞ্জ দেখাচ্ছেন দিদি, তাই তো?
এবার আমাদের হ্যাঁ 100 রেঞ্জ দেখাচ্ছি।
প্রচুর সুন্দর কালেকশন, কালার চার্ট এগুলো।
এটা কালার চার্ট দেখাচ্ছি এগুলো। হ্যাঁ, আমাদের 100 থেকে 260 রেঞ্জের মধ্যে সবকিছু আছে।
নাইটি আছে 100 থেকে, হ্যাঁ এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, যা যা আমি দেখাবো সবকিছু 260-র মধ্যেই আছে। হ্যাঁ, এবার আমাদের হ্যাঁ সঠিক জানতে হলে একটু হোয়াটসঅ্যাপে আপনারা ওই স্ক্রিনশট নিয়ে ভিডিও থেকে, দিদিদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে একটু হোয়াটসঅ্যাপ করবেন, আমরা দাম বলে দেবো, কোনো অসুবিধা নেই।
সঠিক দাম জানতে হলে, সঠিক দাম জানতে হলে স্ক্রিনে নাম্বার যাবে, মানে দর্শকরা দেখতে পারবেন।
স্ক্রিনে নাম্বার যাবে।
নাম্বার হচ্ছে 7003913631।
এখানে বিভিন্ন আছে, আমি জাস্ট কালার চার্ট গুলো দেখিয়ে যাচ্ছি, বিভিন্ন রেঞ্জে আছে।
100 থেকে টু রেঞ্জ কিরকম আছে? 100 থেকে 260,
260 অবধি। আর একটা দেখাচ্ছি, এটা 100 না, এর রেঞ্জটা একটু বেশি আছে ওর থেকে।
একটু বেশি আছে, তবে আপনাদের রেঞ্জের ইয়েটা কত ব্র্যাকেটের মধ্যে আছে?
এটা স্লিভলেস,
100 থেকে
100 থেকে 260-র মধ্যে।
মধ্যে রয়েছে, ঠিক আছে। 100 থেকে এটা পিওর কটনে, তাই তো?
হ্যাঁ, এটা কটন।
পিওর কটনের মধ্যে খুব সুন্দর ওয়ার্ক করা আছে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
এটার আমি কালার চার্টটা দেখিয়েছি
কালার চার্টটা একটু দেখিয়ে দিই, প্রচুর কালার চার্ট আছে, আপনারা আসুন, যোগাযোগ করুন। জয় রাধাকৃষ্ণ ট্রেডার্স, বেহালা ট্রাম ডিপোর কাছে।
রামদেবর কাছে। এগুলো আছে ফিতে নাইটি।
এটা ফিতে নাইটি না? গরমকালে কিন্তু ফিতে নাইটির প্রচুর চল আছে, প্রচুর চল আছে।
এটা গরমকাল আসছে বলে এটা ফিতে নাইটি।
আপনারা পয়লা বৈশাখের জন্য কি কিছু চৈত্র সেল বা কিছু রাখছেন কি?
হ্যাঁ, আমাদের কাছে এসে নিলে নিশ্চয়ই একটা ডিসকাউন্ট তো করবোই।
একটা পয়লা বৈশাখের কিছু আছে, ফিতে নাইটি বলে এটাকে, পিওর কটনের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি ফিতে নাইটি চলছে?
হ্যাঁ, ফিতে নাইটির আমি রংগুলো দেখিয়ে দিচ্ছি।
ফিতে নাইটি কালার চার্টটা দেখুন একবার, প্রচুর কালার চার্ট আছে ফিতে নাইটি। আচ্ছা, আপনারা কি বলছিলেন যে আমাকে মানে ব্যাক ক্যামেরায় যে ডিসকাউন্টের ব্যাপারে একটু দর্শকদের বলে দিন।
হ্যাঁ, আমাদের ডিসকাউন্টের ব্যাপারটা বলে দিই, যারা এসে নেবেন তাদের জন্য একটা অফার আমাদের চৈত্র সেলে চলছে, সেটা হচ্ছে টোটাল পারচেসিং অ্যামাউন্টের ওপর 5% ডিসকাউন্ট হয়ে যাবে।
টোটাল পারচেজিং এর উপরে 5% ডিসকাউন্ট হয়ে যাবে, দর্শকরা শুনে নিন।
হ্যাঁ হ্যাঁ,
জয় রাধাকৃষ্ণ ট্রেডার্সে আসতে হলে বেহালা ট্রাম ডিপোতে নেমে ওনাদের ফোন করবেন, ওনারা সাহায্য করে থাকবেন।
এগুলো আমাদের
এটা কি আছে?
এটা একটা কালার চার্ট দেখিয়ে দিলাম, একটা খুলে দেখাচ্ছি,
আচ্ছা, খুব সুন্দর। 100 থেকে 200 কতর মধ্যে রেঞ্জ আছে, কিন্তু সঠিক রেঞ্জ জানতে হলে দিদিদের ফোন করবেন।
260-এর মধ্যে। হ্যাঁ, একটু আমাদেরকে কল করে জেনে নিতে হবে। দিদিদের চ্যানেল থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা দাম বলে দেবো।
ঠিক আছে,
এটা আর খুলছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি জাস্ট কালার চার্ট গুলো দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর কালার।
এরকম প্রচুর নাইটি পাবেন আপনারা, আপনারা আসুন। এবার আমি একটু গুজরি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি।
গুজরি প্রিন্ট। আচ্ছা, এটা হাত আছে তাই তো?
হ্যাঁ, উইথ sleeves, pure cotton.
পিওর কটনের উপরে, Pure cotton, দেখুন একবার, পিওর কটনের উপরে।
এবং গুজরি আমাদের XXXL সাইজেও আছে, যারা পড়তে চান।
হুম হুম এখানটায় খুব সুন্দর প্যানেল প্যাচওয়ার্ক করা রয়েছে, এখানে
হ্যাঁ, সামনে চেন দেওয়া আছে।
সামনে চেনও দেওয়া আছে, আমি একবার দেখিয়ে দিই দর্শকদেরকে।
হ্যাঁ,
সামনে চেন দেওয়া রয়েছে, এই দেখুন চেনটা, চেন দেওয়া রয়েছে সামনে, খুব সুন্দর কালেকশন, পিওর কটনের উপরে গুজরি প্রিন্ট বললেন তাই তো?
এটা পিওর কটনই আছে। হ্যাঁ, গুজরি প্রিন্ট। এটা সামনে পেছনে দুদিকে, হ্যাঁ, 260-এর মধ্যে রেঞ্জ দেখাচ্ছি আমি সব, দুদিকেই ডিজাইন করা।
100 থেকে 230 এর মধ্যে, 260-এর মধ্যে, 100 থেকে 260-এর মধ্যে সব রেঞ্জ আছে। সঠিক রেঞ্জ জানতে হলে স্ক্রিনশট নিয়ে দিদিকে ফোন করবেন, দিদি কিন্তু সাহায্য করে থাকে।
গুজরির আমাদের প্রচুর কালেকশন আছে, আমি জাস্ট কালার চার্ট গুলো একটু দেখিয়ে দিচ্ছি।
প্রচুর কালেকশন আছে, কালার চার্ট গুলো দেখিয়ে দিই। হ্যাঁ,
এটা ট্রিপল এক্সেলটা, এখানে প্রচুর গুজরির তিনটেই কালার হয়, একটা মেরুন, একটা ব্লু আর একটা রেড।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে।
আমাদের প্রচুর কালেকশন আছে, প্রচুর টাইপের ডিজাইন আছে।
পরে কিন্তু এই নাইটি গুলো খুব আরাম।
হ্যাঁ, এটা যেরকম ডান্ডিয়া আছে, এটা সেরকম উটের ডিজাইনে আছে।
হুম হুম
এক একটা এক এক রকম ডিজাইন আছে।
উটের ডিজাইন এক একটা ডিজাইনে আছে।
হ্যাঁ,
এটার কালার চার্টটা দেখলাম আমরা এখনই, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন।
প্রচুর কালার আছে আমাদের কাছে, আসলে পাবেন। এবার একটা দেখিয়ে দিচ্ছি ট্রিপল এক্সেল সাইজে।
ট্রিপল এক্সেল,
ট্রিপল এক্সেল সাইজে আমাদের কাছে, হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ
মানে যারা একটু বাল্কি আছে তাদের ক্ষেত্রে, তাদের জন্য ট্রিপল এক্সেল সাইজের দেখুন,
ট্রিপল এক্সেল সাইজে বাটিক প্রিন্টের উপর আছে।
বাটিক প্রিন্টের উপরে।
এটা অরিজিনাল মোমবাটিক বলবো না, তবে অরিজিনাল পিওর কটনের মধ্যে বাটিক প্রিন্টে আছে এটা, with sleeves.
আচ্ছা, এটা বাটিক প্রিন্টেড রয়েছে With sleeves, 3XL, তাই তো?
Triple X, যারা একটু হেলদি মানুষ তারা পরতে পারবেন।
3XL সাইজও পেয়ে যাবে, তাদের জন্য খুব ভালো।
এটারও কালার আছে।
খুব সুন্দর।
এবার এগুলো আছে কাফতানের মধ্যে।
নতুন ভ্যারাইটি আমরা কাপ্তানে যাব, তাই তো?
হ্যাঁ, নতুন ভ্যারাইটি আছে কাফতানের মধ্যে।
নাইটি, ফিতে নাইটি দেখার পর এবার কিন্তু আমরা কাপ্তানে চলে যাচ্ছি। খুব সুন্দর, গরমে কিন্তু কাপ্তানের চাহিদা কিন্তু খুব সুন্দর।
এগুলো সব পিওর কটনের মধ্যেই আছে,
পিওর কটনের মধ্যে, সত্যি কটনের কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর, সফট, একদম সফট কাপ্তানের মধ্যে, খুব সুন্দর।
ভীষণ সফট কাপড়টা।
100 থেকে 250-এর মধ্যে রেঞ্জ আছে।
হ্যাঁ, কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি, আরো অনেক কালার আছে।
সঠিক দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন।
এটা একটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটাও সামনে বোতাম, এটা আছে সামনে চেন দেওয়া আছে।
সামনে চেন দেওয়া আছে সামনে, সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এরপর কি দেখবো দিদি আমরা এখন?
এরপর আমি আর একটু দেখিয়ে দিচ্ছি। এটা অ্যালাইনের মধ্যে আছে, সামনে পকেট দেওয়া আছে, এখানে বেল্ট আছে।
অ্যালান কাটে অ্যাডজাস্টেবলের জন্য। এখানে সামনে ফ্রিল করা, মানে কুচিটাও আছে, এখানে প্লিট করা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সামনে বুকের কাছে একটু ফ্রিল মতো করা আছে,
অ্যালান কাটে, খুব সুন্দর পিওর কটনে।
পিওর কটন।
এটা কালার চার্টটা একটু দেখিয়ে দিন দিদি।
হ্যাঁ, কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি।
প্রচুর কালার ভ্যারাইটি আছে, আপনারা আসুন।
এটা একটা কালার আছে, আরো অনেক কালার আছে। এটা একটা আছে, আরো অনেক কালার আছে। এটা একটা,
নাইটি মিনিমাম কোনো অ্যামাউন্ট নেই, তবে 10 পিস নিতে হবে।
10 পিস নিতে হবে। এরপর আমি একটু পাইপিং এ দেখিয়ে দিচ্ছি।
এরপর কি দেখবো? পাইপিং, খুব সুন্দর, লালের উপরে সাদা দিয়ে পাইপিং ফুটে উঠেছে।
এগুলো সামনে বোতাম থাকবে,
বাটন, এখানে পাইপিংটা দেখুন, আমি পাইপিনে দেখিয়ে দেবো কি সুন্দর পাইপিং ওয়ার্ক করা আছে। এখানেও ওয়ার্ক করা আছে পাইপিং, সাথে ম্যাচিং বাটন দিয়ে দিয়েছে with sleeves, ভি নেকের মধ্যে।
হ্যাঁ, with sleeves R V নেকের মধ্যে আছে।
খুব সুন্দর কালেকশন। এটা কালার চার্ট কি আছে?
এটার কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি।
প্রচুর কালার চার্ট আছে।
বিভিন্ন ডিজাইনেরও আছে, মানে একই ডিজাইনের বিভিন্ন কালার সেটা নয়।
হ্যাঁ, বিভিন্ন যারা এক পিস নিতে চান তারাও আসতে পারবেন, সেক্ষেত্রে দামটা একটু ডিফারেন্ট হবে।
হ্যাঁ, তারাও আসতে পারবেন। আমাদের হোলসেল রিটেল, হ্যাঁ, ডিফারেন্স হবে,
আর কিন্তু যারা 10 পিস নেবে সেক্ষেত্রে দামটা আলাদা হবে, কারণ ওটা তখন রিটেল আর হোলসেলে চলে যাচ্ছে।
আলাদা হবে। এটা একটু দেখিয়ে দিচ্ছি, দুটো কালারে, সামনে বুকের কাজটা একরকম কালার, হ্যাঁ, মিক্স এন্ড ম্যাচে করা,
মিক্স অ্যান্ড ম্যাচ যেটাকে বলা হয়ে থাকে, এটা কিন্তু চেন সিস্টেমে রয়েছে।
হ্যাঁ, চেন সিস্টেমে রয়েছে।
হ্যাঁ, এটা চেন সিস্টেমে রয়েছে, মিক্স অ্যান্ড ম্যাচ করা। খুব সুন্দর, খুব সুন্দর ফুটে উঠেছে নাইটিটা। গরমকাল মানে নাইটি,
এটা সামনে, এটা পেছনটা।
পিছনে মিক্স অ্যান্ড ম্যাচ করে দিয়েছে।
এটার কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এইটা একটা।
সুন্দর। যোগাযোগ করবেন জয় রাধাকৃষ্ণ ট্রেডার্স।
এবার যেটা দেখাচ্ছি ওগুলো থেকে আরেকটু আলাদা। এটা সামনে পকেট আছে, সাইডে বেল্ট আছে অ্যাডজাস্টেবল, আর বুকে চেন দেওয়া,
জাস্ট একবার দেখুন, জাস্ট একবার দেখুন নাইটিটার বহর, কাপড় তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই সফট।
ভীষণ সফট।
এটা পকেট রয়েছে, এখানে সামনে চেন সিস্টেম করা রয়েছে, সামনে চেন সিস্টেম করা রয়েছে, অ্যাডজাস্টেবলের জন্য বেল্ট রয়েছে।
এটার আমি কালার চার্ট দেখিয়ে দিচ্ছি। এটা একটা, এটা একটা, এটা একটা আছে। আরো অনেক এরকম আমাদের কাছে আছে, আপনারা এলে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে আসতে হলে কিভাবে আসবেন একটু বলে দিন।
হ্যাঁ, এখানে আসতে হলে হচ্ছে যদি কেউ শিয়ালদা বা হাওড়া থেকে আসেন, স্টেশনে নেমে বেহালাগামী যে কোনো বাসে আপনারা আসতে পারেন। এখন মেট্রো ফেসিলিটি হয়ে গেছে, কালীঘাট মেট্রোতে নেমে বাসে করে বা অটো করে আসতে পারেন। বেহালায় এসে আমাদেরকে একটা কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো কিভাবে আসতে হবে।
সব খোলে কখন, বন্ধ হয়?
আমাদের সব খোলে হচ্ছে 11টা থেকে সকাল, আর বন্ধ হয় মোটামুটি 8:30 9টা। এবার যদি অনেক দূর থেকে কোনো বন্ধু আসতে চান তাহলে আমাদের ওই স্ক্রিনে নেওয়া নাম্বারে একটু কল করে নেবেন আগের দিন, আমরা আপনাদের জন্য যতটা সাহায্য করা যায় চেষ্টা করব তাড়াতাড়ি।
আসার আগে বাবা কল করে নেবেন, স্ক্রিনে নাম্বার থাকবে।
হ্যাঁ, একটু কল করে নিলে ভালো হয়, আমরা চেষ্টা করব তাড়াতাড়ি দোকান খুলে ওনাদেরকে হেল্প করার।
ঠিক আছে। এতক্ষণ সস্তার বাজার থেকে জয় রাধাকৃষ্ণ ট্রেডার্সে নাইটির সমারোহ দেখলেন। এরকম আরো ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে, সস্তার বাজার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা প্রমোশন ভিডিও করতে চান, আমার নাম্বার দেওয়া থাকবে 9088103272, এই নাম্বারে কল করবেন, আমরা গিয়ে আপনাদের তথ্য মানে সামগ্রী আমাদের চ্যানেলের মাধ্যমে প্রমোশন করে থাকবো। আজকে তাহলে এই পর্যন্ত, নমস্কার।